Kasba কাণ্ডে কলকাতা হাইকোর্টে ৩টি জনস্বার্থ মামলা। Kasba কাণ্ডে কলকাতা হাইকোর্টে দায়ের ৩টি জনস্বার্থ মামলা, চলতি সপ্তাহে শুনানির সম্ভাবনা। আপনারা জানেন যে ইতিমধ্যে তিনজনকে গ্রেপ্তারের পাশাপাশি আরো বেশ কয়েকজনকে জিজ্ঞাসাবাদের তালিকা শুরু করেছে তদন্তকারীরা। জিজ্ঞাসাবাদের তালিকা তৈরি করে সেখানে যারা বন্ধু বান্ধবরা ছিলেন এবং মেয়েটির সঙ্গে যে বন্ধু ছিল তিনি মেয়েটিকে একা রেখে কেন চলে যান এবং মনোজিতের আরও যারা সাকরেতরা রয়েছে এবং ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে নিরাপত্তা রক্ষীকেও, তার ফোন নিয়ে নেওয়া হয়েছে বলে জানা যাচ্ছে। তদন্তে নেমে Police এমনটাই জানতে পারছে। আর এত কিছুর মধ্যে এবার Kasba কাণ্ডে কলকাতা হাইকোর্টে ৩টি জনস্বার্থ মামলা। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি ষষ্ঠী। ৩টি জনস্বার্থ মামলা, বিস্তারিত বলো।
দেখো, গত 25শে জুন দক্ষিণ কলকাতার ল কলেজে আইনের ছাত্রীকে যেভাবে গণধর্ষণ করা হয়েছে এবং এই ঘটনার পরিপ্রেক্ষিতে আজকে কলকাতা হাইকোর্টে তিনটি পৃথক জনস্বার্থ মামলা দায়ের করা হয়েছে। এবং যদিও আমরা দেখেছি যে এর আগে অর্থাৎ গত শনিবার দিন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি PS শিবজ্ঞানমের ডিভিশন কাছে একটি ইমেল মারফত চিঠি দিয়েছিলেন কলকাতা হাইকোর্টের এক আইনজীবী। এবং আজকে কোর্ট খুলতেই সপ্তাহের প্রথমেই তিনটে জনস্বার্থ মামলা এবং তিনটি জনস্বার্থ মামলায় মূলত আদালতের নজরদারিতে যে তদন্ত করা হয়, অবসরপ্রাপ্ত বিচারপতির নজরদারিতে যাতে তদন্ত হয় এবং কলেজের যে নিরাপত্তা সেই নিরাপত্তা সুনিশ্চিত করার একাধিক দাবি উঠেছে এই মামলায়। এবং মূলত তিনজন আইনজীবী কলকাতা হাইকোর্টের সৌম্যসূর্য রায়, আইনজীবী সায়ন দে এবং বিজয় কুমার সিঙ্গাল, এই তিনটি পৃথক জনস্বার্থ মামলা দায়ের করেছেন এবং যা আগামী বৃহস্পতিবার এই মামলার শুনানির সম্ভাবনা আছে।
ধন্যবাদ।